বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে কিছু পীর মুর্শিদের বাণী নিয়ে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রহিল। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। যখন তুমি বুঝতে পারবে তোমার চিন্তা শক্তির জোর কতটা, তখন তুমি কিছুতেই নিজের মনে নেগেটিভ চিন্তার স্থান দেবে না। যখন তুমি অন্যদের বিচার করো, তখন তুমি নিজের অজান্তেই নিজেকে ছোট করো। যে অন্যকে জানে সে হলো বুদ্ধিমান, কিন্তু যে নিজেকে জানে সে হলো একজন আলোকিত মানুষ। প্রার্থনা মানে জোর করে গান গাওয়া নয় বা কোনো কিছু চাওয়াও নয়, বরং আরও অনেক কিছু গভীর। এটা হলো বিশ্ব সংসারের সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপন করা। যারা অন্যকে জয় করে নিজেদের শক্তি দেখাতে চায় তারা কখনোই আধ্যাত্মিক হতে পারে না। এতে শুধু তাদের অন্তরের শূন্যতা প্রকাশ পায়। তোমার পা থাকবে মাটিতে, অহংকার বর্জন করতে হবে, কিন্তু তোমার আত্মার স্থান হবে অনেক উঁচুতে, যেখান থেকে তুমি অন্যকে পথ দেখাবে। তুমি যদি প্রতিদিন ঈশ্বরের কাছে নিজের খাবারের জন্য প্রার্থনা করো, প্রতিবেশীর খাবারের জন্য প্রার্থনা করো এবং এই বিশ্বে যারা না খেয়ে আছেন তাদের খাবারের জন্য প্রার্থনা করো, তাহলে বুঝবে তুমি একজন আধ্যাত্মিক মানুষ। তোমার কথা বলা ও চিন্তাধারা দেখে বোঝা যায় যে তুমি কতটা পরিণত। সেরকমই অসম্ভব মানসিক চাপের মধ্যেও তুমি কিভাবে স্থির থাকো সেটা দেখে বোঝা যায় তুমি কতটা আধ্যাত্মিক।
সুখ অন্যদের থেকে নেওয়া যায় না, কেনাও যায় না, আর চাওয়াও যায় না। প্রতি মুহূর্তে আনন্দ, সততা ও খুশির সঙ্গে বেঁচে থাকাই হলো সুখ। তোমাকে ভিতর থেকে বিকশিত হতে হবে। আমাদের সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের নিজেদের আত্মা, সেই তোমায় সব কিছু শিখিয়ে দেবে। আপনার অবশ্যই নিজেকে বুঝিয়ে সন্তুষ্ট রাখতে হবে এই বলে যে আল্লাহ তাআলা আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সেটাই আপনার সবচাইতে সঠিক এবং সর্বাধিক কল্যাণকর। যদি কোনো আলেমকে অন্য আলেমের নামে মন্দ কথা বলতে দেখেন, তাদের এড়িয়ে চলুন। আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতা যেন সেই শিশুটির মতন, যে খুব ভালো করে জানে সে যদি মাকে নাও ডাকে তবু মা তার ব্যাপারে সম্পূর্ণ সচেতন এবং সঠিকভাবেই তার দেখাশোনা করছেন। আপনি যা ভালোবাসেন তা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার অপছন্দের বিষয়টিতে ধৈর্য ধারণ করতে হবে। যে ব্যক্তি অন্যের খারাপ চরিত্র নিয়ে অভিযোগ করল, সে নিজের চরিত্রের খারাপ দিকটি প্রকাশ করে দিল। সাফল্যের অপর নামই অধ্যবসায়। তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। মানব জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তার মন এবং জবানকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সমর্থ হওয়া। ক্রোধ মনুষ্যত্বের আলোকশিখা নির্বাপিত করে দেয়। যদিও মানুষের হয়তো জ্ঞান রয়েছে, কিন্তু সেই জ্ঞান তাদের জন্য অর্থহীন যতক্ষণ তাতে বুদ্ধিমত্তার সংযোগ না ঘটবে। নরম কোমল কথামালা পাথরের চাইতে কঠিন হৃদয়কেও কোমল করে দেয়। কর্কশ কঠিন কথাবার্তা রেশমের চাইতে কোমল হৃদয়কেও কঠিন করে দেয়। দুনিয়াতে সবচেয়ে বাঁকা ও নির্বোধ সে যে নিজের পবিত্রতা দাবি করে এবং নিজেই নিজের প্রশংসা করে।
শক্ত কথায় রেশমের মতো নরম অন্তরও পাথরের মতো শক্ত হয়ে যায়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।